ইরানের পাল্টা হামলায় যখন দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল, ঠিক তখনই চারদিক থেকে দুঃসংবাদ শুনছেন নেতানিয়াহু। একদিকে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, অন্যদিকে ইরানে আর কোনো হামলা করলে তা সহ্য করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। ইরানের এক একটি নতুন মিসাইলে ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের মানচিত্র।
মার্কিন ঘাঁটিতে হামলার পর অনেকে ভাবছিল যে ইরানকে সাময়িকভাবে আমরা থেমে যেতে দেখবো, কিন্তু বাস্তবতা কি দেখলাম ভাই? আজকেও মার্কিন ঘাঁটিতে হামলার পরবর্তী কয়েক ঘন্টা পরেই দফায় দফায় ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান।
কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইরান বারবার বলছিল যে তারা তাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত তারা এই হামলা থামাবে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এই সম্পর্কে আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলতেছে, এই যুদ্ধ কোথায় গিয়ে দাঁড়াবে জানেন? প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা ইতিমধ্যেই ঘোষণা দিচ্ছেন পৃথিবীতে আবারও তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে। কারণ ইরান কিন্তু এবার আর মাথা নত করবে না, ইসরায়েলকে তো ধ্বংস করবেই, সাথে আমেরিকার উপরও হামলা চালাচ্ছে এবং তার সঙ্গে যারা জড়িত তাদের উপরে হামলা চালাবে। কারণ ইরানের পাশে দাঁড়িয়েছেন পারমাণবিক ধর বড় বড় কান্ট্রি। সম্মানিত দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। তৃতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হবে, কখন থেকে শুরু হবে, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো এক এক করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
শুধু এতটুকুই চাওয়া যে একটু দোয়া করবেন ভাই। হ্যাঁ, প্রথমে যারাই ভিডিওটা দেখেন, আপনি যেখান থেকে দেখছেন, নামাজ পড়া দোয়া করেন, না পড়া দোয়া করেন, একটু দোয়া করেন, কারণ দোয়ার যে পাওয়ার এটা আসলে ভিন্ন রকম। কারণ আমরা যা ভাবছি, আমরা যেখানে ভয় পাচ্ছি, আমাদের সেই সকল ভয়, আমাদের এক্সপেকটেশনকে এত দ্রুত মানে রিয়েকশন দিচ্ছে ইরান। আমি আসলে আশ্চর্য হচ্ছি যে আমি বলতাম যে আপনার মধ্যপ্রাচ্যের বাঘ অথবা মুসলিম বিশ্বে একমাত্র একটাই রাষ্ট্র যারা পশ্চিমাদের চোখে চোখ রেখে লড়াই করতে জানে বা বীরদের জন্ম দিতে জানে। কথা বলছি যে মার্কিন ঘাঁটিতে হামলার পর অনেকে ভাবছিল যে ইরানকে সাময়িকভাবে আমরা থেমে যেতে দেখবো, কিন্তু বাস্তবতা কি দেখলাম ভাই? আজকেও মার্কিন ঘাঁটিতে হামলার পরবর্তী কয়েক ঘন্টা পরেই দফায় দফায় ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। আর এই হামলায় আপনার খুবই সুন্দর এবং কৌশলী হামলা চালাইছে। থাকে না যে একটাই মারমু যে হাজার হাজার মানুষ বিপদে পড়ে যাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিন যখন জয় পেয়েছিল বা পুতিনের যে জয়ের যে যাত্রাগুলো, সেখানে প্রধান এবং টার্গেটেড কয়েকটা জিনিস ছিল, সেটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র। কারণ আপনি সামরিকভাবে ডেভেলপ করেন বা বিমানগুলো নেবেন অথবা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবেন, যাই করেন আপনার বিদ্যুৎ দরকার। তো ইরান যেটা করছে, এবার ইসরায়েলের একটা বিদ্যুৎ কেন্দ্রকে পুরো গুড়িয়ে দিয়েছে। আর এক বিদ্যুৎ কেন্দ্রের কারণে প্রায় পাঁচ লক্ষ মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে।
জর্ডানের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আপনার গণমাধ্যমগুলো। ইসরায়েল ইলেকট্রিক কোম্পানিও এই হামলাটির ব্যাপারে তারা নিশ্চিত করেছে। কোম্পানি বলছে, দক্ষিণ ইসরায়েলের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। প্রশ্ন হতে পারে যে এদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই? আছে, কিন্তু এখন আর কাজে দেয় না। কারণ ইরান এখন আপনার গত তিন থেকে চার দিন যাবৎ যে মেশিনারিজগুলো ছাড়ছে প্রত্যেকটাই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য নতুন। কনফিউজড হয়ে যাচ্ছে একটাই কারণ যে ইরান যদি একটা রিয়েল ক্ষেপণাস্ত্র ছাড়ে, এটার সাথে পার্টনার করে আরো চারটা কি ক্ষেপণাস্ত্র ছড়ছে, ফেক ক্ষেপণাস্ত্র ছড়ছে অথবা বিভ্রান্তিকর মিসাইল ছড়ছে, যেন মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য মানে বাকিরা কাজ করতে পারে। আর বলা হচ্ছে যে আপনার ওই অঞ্চলে এই ব্যাপক বিদ্যুৎ বিঘ্ন ঘটছে। কোম্পানিটি বলছে এটা কৌশলগত একটা স্থাপনা হিসেবেও সামরিক বাহিনীর জন্য কাজ করতে বিদ্যুৎ কেন্দ্রটি। ইসরায়েলে একের পর এক হামলা হয়েছে বলে জানাচ্ছে আল জাজিরা। ইসরায়েলের সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আশদোদ এবং লাচিস শহরেও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণে লাচিস শহরে হামলা চালানো হয়েছে। ইরানের এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েলের বিভিন্ন শহর। জেরুজালেম এলাকায় এখনো বিস্ফোরণের শব্দ থেমে থেমে শোনা যাচ্ছে। ইরান থেকে একের পর এক এই ক্ষেপণাস্ত্র হামলার ফলে সেন্ট্রাল এবং দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন মানে কয়েক মিনিট পর পরই বেজে উঠছে, যার কারণে পাবলিকও কনফিউশন হচ্ছে মিসাইল কি আসতেছে নাকি আসতেছে না, যে আমরা কি ঘরে থাকবো নাকি নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাব। প্রত্যেক এলাকার মানুষের মধ্যে আতঙ্ক, কারণ ইরান আপনার ইসরায়েলের জনগণের মধ্যে একটা জিনিস এস্টাবলিশ করে দিছে যে তোমার সরকার এই যে কথায় কথায় আয়রন ডোম আছে, প্রতিরক্ষা সিস্টেমের কথা বলে, বাট প্র্যাকটিক্যালি তোমার সরকারের কাছে কিন্তু ওইরকম কোনো কিছুই নাই যা আমাদের ক্ষেপণাস্ত্র হামলা থেকে তোমাদেরকে বাঁচাইতে পারে। গেল দশ দিনে কয়েক হাজার ইসরায়েলি নাগরিক ঘরবাড়ি ছেড়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর কিছুক্ষণ আগে ঘটেছে। কাতারে এবং ইরাকে একযোগে মার্কিন ঘাঁটি, যুদ্ধ ঘাঁটিতে সেখানে হামলা করেছে ইরানি ক্ষেপণাস্ত্র। এই খবর এসছে এবং সাথে সাথেই যে খবরগুলো আসছে তাতে বলা হচ্ছে যে মার্কিন নাগরিকদেরকে বিশেষ সতর্কতা বার্তা দিয়েছে এবং বলেছে যে অনুমতি ছাড়া তারা যেন ঘরের বাইরে না যায় অথবা সতর্কভাবে চলাচল করে। দর্শক, আজকে সারাদিনই একটা গুঞ্জন ছিল যে কাতারের যেই মার্কিন সবচেয়ে বড় ঘাঁটি সেখানে হামলা হতে পারে, যেখানে দশ হাজার সৈন্য আছে। এরপর যেই সাথে সাথে কাতারের দূতাবাস, মার্কিন দূতাবাস সতর্কতা বাণী প্রকাশ করে এবং তারপর পরই এই হামলার ঘটনা ঘটলো। এখানে বলা হচ্ছে কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইরান বারবার বলছিল যে তারা তাদের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত তারা এই হামলা থামাবে না। এর আগে আপনারা জানেন নিশ্চয়ই যে তিনটি ক্ষেপণাস্ত্র যে পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে মার্কিন বিমান ভয়াবহ হামলা চালায়। সেই হামলার পর আবার ইসরায়েলও হামলা চালায়, কিন্তু আজকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুর নরম ছিল, তিনি কূটনৈতিক উদ্যোগের কথা বলছিল। আবার গণমাধ্যমে প্রকাশ পেয়েছে যে ইসরায়েলের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে ইরানকে যেন এই হামলা, যুদ্ধ থামিয়ে দেয় ইরান এবং তাহলে ইসরায়েলও আর কোনো হামলা চালাবে না। কিন্তু ইরানের পক্ষ থেকে বার্তা ছিল এই যে তারা এই হামলার প্রতিশোধ, মার্কিন হামলার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত যুদ্ধ বন্ধ করবে না। এবং সাথে সাথেই তার কিছুক্ষণ পরেই খবর যে কাতারে মার্কিন দূতাবাস বিশেষ বার্তা জানিয়েছে এবং সেখানে অবস্থানরত যে দশ হাজার সৈন্য আছে তাদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য নির্দেশ দেয়। তারপরে এই হামলার ঘটনা ঘটলো। যে হামলা হয়েছে সেই হামলার প্রতিক্রিয়া কি বোঝা যাচ্ছে না। এখানে টেলিভিশন স্ক্রলে বলা হচ্ছে যে কাতারের রাজধানী দোহায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং কাতারে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের নাগরিকদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইরানের তাসনিম নিউজ এজেন্সি জানায়, ইরাক ও কাতারের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। এই হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আরেকটি খবরের শিরোনাম হচ্ছে, মার্কিন সতর্ক বার্তার পর কাতারের দোহায় একাধিক বিস্ফোরণ। কাতারের রাজধানী দোহার আকাশে ক্ষেপণাস্ত্র ধরনের বস্তুর ঝলক দেখা গেছে, সেই সঙ্গে শহর জুড়ে একাধিক বিকট বিস্ফোরণও শোনা গেছে। আল জাজিরা বলছে, তাৎক্ষণিকভাবে পরিষ্কার নয় এগুলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ নাকি ক্ষেপণাস্ত্র। এর আগে কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয় থাকতে সতর্কবার্তা দেয় দোহার মার্কিন দূতাবাস। এখন যেটি জানা গেল যে যুক্তরাজ্যের নাগরিকদের ক্ষেত্রেও একই রকম নির্দেশনা দেওয়া হয়েছে। মার্কিন সতর্কবার্তার পর সাময়িকভাবে আকাশ সীমা বন্ধ করেছে কাতার, আকাশ বন্ধ করেছে। যেহেতু আমেরিকা থেকে সিগন্যাল এসেছে যে হামলা হতে পারে, ফলে তাদের আকাশ বন্ধ করেছে। তা নাহলে বিপুল পরিমাণ যে বেসামরিক উড়োজাহাজ সেগুলো দোহাতে অবতরণ করে বা উড্ডয়ন করে, সেগুলো হামলার মুখে পড়তে পারত। ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতিতে উপসাগরীয় অঞ্চলের দেশ কাতার সাময়িকভাবে তাদের আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে। দোহা বলেছে, সাম্প্রতিক ঘটনাবলীর আলোকে সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন এই হামলা, পাল্টা হামলার পর আমেরিকা প্রথমে হামলা করেছে, এখন ইরানের পক্ষ থেকেও পাল্টা হামলা করা হলো। আগে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে মধ্যপ্রাচ্যে যে মার্কিন স্থাপনা আছে, ঘাঁটিগুলো আছে, সেগুলোই হবে হামলার লক্ষ্যবস্তু। শেষ পর্যন্ত তাই হলো। এর পরবর্তী ধাপে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল প্রতিশোধ নেবে নাকি এটাই শেষ হবে, সেটাই এখন দেখার বিষয়।
ইরানের পাল্টা হামলায় যখন দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল, ঠিক তখনই চারদিক থেকে দুঃসংবাদ শুনছেন নেতানিয়াহু। একদিকে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, অন্যদিকে ইরানে আর কোনো হামলা করলে তা সহ্য করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আর ঠিক এমন ঘোষণার পর সিরিয়া, ইরাক, কাতারের মার্কিন ঘাঁটিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। ইরানের সঙ্গে রাশিয়ার বৈঠক শেষ হওয়ার পর প্রথমে সিরিয়ার মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। এরপর কাতারের মার্কিন ঘাঁটি এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলি এক কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, কাতারে মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান।
তেহরানে হামলার পর ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন ইরান হয়তো যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে, কিন্তু ট্রাম্পের এই ধারণার বিপরীতে হাঁটছে ইরান। রাশিয়ার সঙ্গে বৈঠক করার পর পুতিনের আশ্বাসে ইরানের শক্তি যেন দ্বিগুণ হয়ে গেছে। আর সেই সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের ইরানের পক্ষ নিয়ে হুঙ্কার দেওয়ার পরে পাল্টে গেছে এই যুদ্ধের চিত্র। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে সারা বিশ্বের মানুষ? যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালানোর পর থেকেই মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা বলয় বাড়িয়েছিল, কিন্তু সেই নিরাপত্তা বলয় যে কোনো কাজে দিচ্ছে না। অতর্কিত হামলায় ইরাক, সিরিয়া, কাতারে থাকা তিনটি মার্কিন ঘাঁটি নাস্তা নাবুদ হয়ে গেছে, এটি তার প্রমাণ। এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির বিষয় কিছুই জানায়নি যুক্তরাষ্ট্র। তবে এই হামলায় মার্কিন ঘাঁটিতে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে যেই আক্রমণ করুক তা আর সহ্য করা হবে না। আর রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচারিত এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সম্পূর্ণ বিনা কারণে আগ্রাসন চালাচ্ছে, আর এর কোনো ভিত্তি বা যুক্তিই নেই। রাশিয়া সব সময় ইরানি জনগণের পাশে আছে এবং থাকবে। পুতিন ও এরদোয়ানের এমন ঘোষণার পরে অনেকটাই চাপে পড়ে গেছে ডোনাল্ড ট্রাম্প।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্পষ্ট শুনতে পারলেন যে ইসরায়েলের বড় বড় পারমাণবিক ধর জায়গায় হামলা করে চলেছেন ইরান, হামলা করে অসংখ্য ঘাঁটি নষ্ট করে দিয়েছেন এবং হাজার হাজার মিসাইল ছুটতেছে ইসরায়েলের উপর। ইসরায়েল হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই একেবারে নিমেষ হয়ে যেতে পারে। এইদিকে আবার আমেরিকা যেহেতু ইরানকে হামলা চালিয়েছে, ইরান কিন্তু থেমে থাকেনি, আমেরিকার উপরও তারা ক্ষেপণাস্ত্র হামলা করিয়েছে। সবকিছু মিলিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে নব্বই পার্সেন্ট, আর বাকি দশ পার্সেন্ট আগামী কয়েকদিনের মধ্যে নির্ধারিত হবে। যাই হোক দর্শক, এ সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। কিন্তু দর্শক মন্ডলী, দেখা হবে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে খুব দ্রুত। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।